এরা পারিবারিক ব্যবস্থা ভেঙ্গে মানুষকে ব্যভিচার মুখি করতে চায়। 2 নম্বর পয়েন্টের আগে এই কথাটা একটু বলি। আপনারা কি জানেন, ট্রাম্প প্রশাসন আমেরিকাতে যেহেতু বিবাহ ব্যবস্থাপনা ভেঙে পড়েছে, ট্রাম্প প্রশাসন এবার এসে আমেরিকাতে ঘোষণা করছে, কোনো মা যদি সন্তান ধারণ করে, কোনো পরিবার নাই, ওখানে পারিবারিক ব্যবস্থা নষ্ট, ধ্বংস, ব্যভিচার যদি ব্যাপক হয়ে যায়, পরিবার এত কষ্ট করে সংসার করার দরকার কি? মানুষ সংসার করে না। এই জন্য বিবাহের জন্য পুরস্কার ঘোষণা করেছে। এবং কোনো মা সন্তান ধারণ করতে রাজি না, সন্তান ধারণের জন্য, এই গতকালের খবর আমি বলছি আপনাদেরকে, কোনো মা যদি একটা বাচ্চা পেটে ধারণ করে সে বাচ্চাকে জন্ম দেয়, $5,000 তাকে কি দেওয়া হবে? পুরস্কার দেওয়া হবে। কয় হাজার ডলার? ওরা ওদের পরিবার ব্যবস্থা ধ্বংস করেছে। ওদের ওখানে মা নাই, বাপ নাই, সন্তান নাই, ওরা কুত্তা নিয়ে চলে। ঠিক কি ঠিক না? ওরা ওদের ওই ধ্বংসযজ্ঞ আমাদের মধ্যে ঢুকাতে চায়। এই ধারাবাহিকতায় ওরা ব্যভিচারকে, পতিতাবৃত্তিকে রাষ্ট্রীয়ভাবে বৈধতা দেওয়ার পাশাপাশি ওরা আরেকটা শব্দ, আরেকটা বাক্য ঢুকিয়েছে, বৈবাহিক ধর্ষণ নিষিদ্ধ করতে হবে এবং এর বিচার করতে হবে। নাউজুবিল্লাহ। কোনো নারী আর পুরুষের মধ্যে যদি বৈবাহিক সম্পর্ক হয়ে যায়, এই বৈবাহিক সম্পর্কের পরে ওই স্বামী স্ত্রীর মধ্যে ধর্ষণ শব্দটা কি আসে? জোরে বলেন। পারিবারিক ব্যবস্থাপনার প্রতি সকলকে বীতশ্রদ্ধ করার জন্য স্বামী স্ত্রীর মাঝের সম্পর্ককে ধর্ষণ আখ্যায়িত করে এর বিচারের আওতায় আনার জন্য দাবি জানাচ্ছে। এখন যদি কারো বউ দেখে যে আইন এটা আছে দেশে, সকালবেলায় উঠান স্বামীর বিরুদ্ধে ধর্ষণ মামলা করবে। কথা কি বুঝে আসছে? ইউরোপ আমেরিকা এর জন্য বিবাহ করে না কেউ। কি দরকার আছে? কি দরকার আছে বিবাহ করে ঝামেলা নেওয়ার? 2 দিন পরে স্ত্রীর সাথে মনোমালিন্য হবে, স্ত্রী ধর্ষণের মামলা করবে স্বামীর বিরুদ্ধে। এই জন্য তারা সংসার করতে রাজি না। কে ঝামেলা নিবে? আহা, এই জন্য ইউরোপ আমেরিকার পুরুষরা বিয়ে করে না। পতিতাবৃত্তি ব্যাপক, সামান্য টাকা দিলে পতিতা পাওয়া যায়, নিজের যৌন চাহিদা মেটানো যায়, তো কেন বিবাহ করে সংসার টানবে? আবার বিবাহ করে স্ত্রীর সাথে একটু মনোমালিন্য হইলে স্ত্রী মামলা করে দিবে, ধর্ষণ মামলা। চিন্তা করেন, ওই সমস্ত পচা গান্দা আর নষ্ট জিনিস আমাদের পবিত্র এই দেশে ঢুকাতে চায়। আমাদের বৈবাহিক সম্পর্ক আমাদের মধ্যে এটা অনেক দয়া মায়ার একটা সম্পর্ক, ঠিক কি ঠিক না? এখানে ধর্ষণ নামক কোনো বিষয় আছে? জোরে বলেন, আছে? এগুলো আমরা কোনোদিন দেখিও নাই, এগুলো ঢুকাতে চাচ্ছে এখন।